সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, প্রথম আলো পত্রিকার অনুকূলে প্রথম আলো পত্রিকার সোর্সের মাধ্যমে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে প্রি প্রাইমারী স্কুল। এটি হচ্ছে একটি বেসরকারি সংস্থা, যেখানে বাংলাদেশের বাইরের যে সংস্থাগুলো আছে যে কাজ করে, তারা এখানে এই প্রাইমারি স্কুলগুলো আপনার অর্থায়নে আপনাদের কাজ কার্যক্রম শুরু করে। তো এখানে প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইউরোপিয়ান ইউনিয়ন ও তারা home charity foundation and plan Bangladesh কর্তৃক পরিচালিত। তো বুঝতেই পারছেন তো বন্ধুরা, এই চাকরি বিজ্ঞপ্তিগুলো আমি আপনাদের মাঝে উপস্থিত আলোচনা করব। মোট পাঁচটি মোট চারটি ভিন্ন ভিন্ন পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে প্রি প্রাইমারী স্কুলে প্রথম পদটি হচ্ছে থানা পরিদর্শক, পদসংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ জন। এখানে এখানে শিক্ষার যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা এম এ সম্মান ফল প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এই পদটিতে বেতন ভাতা বলা হয়েছে উনত্রিশ হাজার আটশো টাকা সর্বসাকুল্যে। এখানে মন্তব্য হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন দুই নং পদটি হচ্ছে ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, পদসংখ্যা হচ্ছে তিনশো আশি জন। এই ইউনিয়ন ইউনিয়ন শিক্ষা পরিদর্শকে যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে বিএ বা এইচএসসি বা সমান ফল প্রার্থী যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে বেতন ভাতা বলা হয়েছে চব্বিশ হাজার বিশ টাকা দুশো টাকা। এই পদটিতে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নং পদটি হচ্ছে শিক্ষক বা শিক্ষিকা, এখানে পাঁচশো পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে যোগ্যতা লাগবে এইচএসসি বা এসএসসি বা এর সমমান পরীক্ষা যারা পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন বলা হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা, যাতায়াত খরচ বহন করা হবে। তো চার নং এবং সর্বশেষ পদটি হচ্ছে স্কুল সহকারী, এখানে মোট পদসংখ্যা হচ্ছে দুইশো বিশ জন। এখানে এই পদটিতে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে এসএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় প্রার্থী সমান পরীক্ষা পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে এই পদটিতে বারো হাজার তিনশো টাকা বেতন প্রদান করা হবে এবং যাতায়াত খরচ বহন করা হবে। এছাড়া সকল পদের ক্ষেত্রে দাতব্য সংস্থা নীতিমালা অনুচ্ছেদ ঘ অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এখানে এই পদগুলোতে এই এখানে চাকরির যে সুযোগ সুবিধা কার্যক্রমগুলো রয়েছে তা হচ্ছে পরিদর্শক ও শিক্ষকদের বেতন প্রতি মাসে এক থেকে তিন তারিখের মধ্যে দেওয়া হবে। কাজের অগ্রগতিতে প্রমোশন ও বেতন বৃদ্ধি রয়েছে, পেনশনের সুবিধা প্রদান করতে করা হবে, পরিদর্শক শিক্ষকদের যে ল্যাপটপ ও মোটরসাইকেল প্রদান করা হবে। সকল পদের প্রার্থীদের ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুযোগ থাকবে, অভিজ্ঞতাদের প্রয়োজন নাই, কোনো লক্ষ্যমাত্রা পূরণ করতে হবে না।
এখানে উৎসব ভাতা, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা, অন্যান্য ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ, বইপত্র, স্কুল ভ্যান ও খেলনা সামগ্রী প্রি প্রাইমারী স্কুল গণশিক্ষা প্রকল্প হতে সরবরাহ করা হবে। তবে শর্ত আছে এখানে। শর্তগুলো হচ্ছে প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও নিজ এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং চাকরির পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তির যোগাযোগ প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন কল বা এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো বন্ধুরা, এখানে আবেদনপত্রের যে পদ্ধতি তা হচ্ছে আগামী আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষা যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের মোবাইল নম্বর সহ ফটোকপি এক সেট এবং বায়োডাটা সিবি নিম্নের ইমেলে, এই যে একটি ইমেল দেওয়া আছে এখানে, এই ইমেলের মাধ্যমে পাঠানো হবে। এবং আপনার যোগাযোগ সরাসরি যোগাযোগ করলে করতে পারবেন তা হচ্ছে বরাবর মহাব্যবস্থাপক প্রি প্রাইমারী স্কুল গণশিক্ষা প্রকল্প। এখানে প্রধান কার্যালয় হচ্ছে রোড তিন, হাউস নাম্বার চব্বিশ, আগারগাঁও, শেরে বাংলা নগর। এখানে এই ইমেলের মাধ্যমে আপনারা সিভি তৈরি করে সমস্ত ডকুমেন্ট পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।